তাকেই ভাবা হচ্ছিল রিয়াল মাদ্রিদের next big thing. Cristiano Ronaldo, Karim Benzema, Gareth Bale, Luka মদ্রিচদের বিদায়ের পর তৈরি হওয়া তারকা শূন্যতায় ভিনিসিয়ুস জুনিয়রকে নিয়ে আশা আকাঙ্ক্ষা ছিল আকাশচুম্বী। ব্রাজিলিয়ান ব্লাডের সহজাত football ক্যারিশমায় দ্যুতিও ছড়িয়েছেন, কিন্তু হয়তো সে দ্যুতিতে নিজেকে মাদ্রিদিস্তাদের মহাতারকা বানিয়ে তুলতে পারছেন না ভিনি। হয়তো স্প্যানিশ রয়্যাল ক্লাবটি তাকে সে সুযোগ দিচ্ছে না। ইউরোপীয় গণমাধ্যমে গুঞ্জন, পরবর্তী গ্রীষ্মকালীন দলবদলে তাকে ছেড়েও দিতে পারে Real Madrid. সমস্যার সূত্রপাত এল ক্লাসিকোতে। বার্সেলোনার বিপক্ষে ম্যাচে সাবস্টিটিউট করানোয় মাঠেই মেজাজ হারান ভিনিসিয়ুস। ম্যাচ চলাকালীনই কোচ সাবি আলোনসোকে উদ্দেশ্য করে উত্তেজিত হয়ে কথা বলতে থাকেন, হুমকি দেন ক্লাব ছাড়ারও। এই ঘটনার জন্য পরে ক্লাবের কাছে ক্ষমা চান, সামাজিক যোগাযোগ মাধ্যমেও দুঃখ প্রকাশ করেন। সংবাদ সম্মেলনে কোচ সাবির কথাতেও স্পষ্ট ছিল কোনো ক্ষোভ নেই। তখন মনে হয়েছিল বিষয়টার মীমাংসা হয়ে গেছে, কিন্তু কদিন যেতেই ভিন্ন খবর। ব্রাজিলিয়ান উইঙ্গারের সঙ্গে রিয়ালের চুক্তি ২০২৭ সালের শুরু পর্যন্ত। ধারণা করা হচ্ছিল শিগগিরই মেয়াদ বাড়ানো হবে আরও, এমনকি বেতন নিয়েও চলছিল আলোচনা। সপ্তাহে ৪ লাখ ইউরোর বেশি পারিশ্রমিক পান ভিনিসিয়ুস, আর কিলিয়ান এমবাপে পান ক্লাবের সর্বোচ্চ ৬ লাখ ইউরোর বেশি। ভিনির এমবাপের সমান পেমেন্ট চাওয়ার বিষয়েও ভেবে দেখবে ক্লাব, এমন কথাও শোনা গিয়েছিল। কিন্তু বাস্তবতা ভিন্ন। এল ক্লাসিকোর আউটবার্স্ট মোটেও পছন্দ হয়নি Real Madrid সভাপতি ফ্লোরেন্তিনো পেরেজের। ক্লাবের চেয়ে কেউই বড় নয়, লস ব্ল্যাঙ্কোদের অ্যারেনায় এমন বার্তা পুনঃপ্রতিষ্ঠিত করতে চান তিনি। যদিও এক্সিস্টিং কন্ট্রাক্ট অনুযায়ী সান্তিয়াগো বার্নাবুতে এক বছরের বেশি সময় থাকার কথা ভিনির। চুক্তি নবায়ন হোক বা না হোক, এই সময়টায় তাকে ক্লাবে হ্যাপি রাখতে চায় ম্যানেজমেন্ট। যদি শেষ পর্যন্ত তাকে বিক্রির সিদ্ধান্ত চূড়ান্ত হয়, তাহলে নিশ্চয়ই কর্তৃপক্ষ চাইবে ফর্মে থাকতে থাকতেই যেন সেটা হয়। আফটার অল, ২৪ বছর বয়সী চ্যাম্পিয়ন্স লিগ জয়ী স্টারের মার্কেট ভ্যালু যে নেহায়েত কম নয়, ১৩২ মিলিয়ন পাউন্ড। মাকসুম আলম খান, সময় সংবাদ।